সবাইকে নমস্কার, খুনুখা, জুজু, আসসালামু আলাইকুম। সাংগ্রাই পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন আদিবাসীদের সাংগ্রাই, বৈশু, বিজু খুব সুন্দরভাবে উদযাপিত হলো। ঠিক সেই রাঙ্গামাটিতে কাউখালী উপজেলা আম্রং অর্থাৎ বড়ধুলু পাড়া এক সেটেলার বাঙালি মোহাম্মদ ফাহিম কর্তৃক এক মারমা তরুণী ধর্ষিত হয় এবং নির্যাতিত হয়। এতে রাঙ্গামাটিতে বিক্ষোভ মিছিল হয়েছিল এবং শেষ পর্যন্ত প্রশাসন তাদের বাধা দিয়েছে। আমি খুবই তীব্র প্রতিবাদ জানাই। এই যে একটা সাংগ্রাই গেল, যেখানে সাংগ্রাই বৈশাখীতে আমাদের বৈশুতে বা বিজুতে যেখানে আমরা দেশের জন্য শান্তি কামনায় আমরা প্রার্থনা করেছিলাম, ঠিক আজ সে রাঙ্গামাটিতে আজ একজন তরুণী তিনি ধর্ষিত হয়েছে। এটি অন্তত একটা দুঃখজনক ঘটনা। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 5 জন শিক্ষার্থী তারা আজ অপহরণ হয়েছে। এই ঘটনাগুলো আসলে খুবই একটা ভাববার বিষয়, একটা দুঃখের বিষয়। কেন এমন ঘটলো যে সাংগ্রাই উদযাপন করতে এসে বিশ্ববিদ্যালয়ে 5 শিক্ষার্থী তারা আজ অপহরণ হয়েছে, এবং যেখানে মারমা তরুণী একজন তিনি আজ ধর্ষিত হয়েছে, একজন সেতারার বাঙালি একজন ফাহিম কর্তৃক। এটা আসলে খুবই দুঃখজনক। এই ধর্ষণের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করতে যাই, সেখানে প্রশাসন বাধা দেয়। এই প্রশাসন বাধা দেওয়াটাকে আমি খুবই তীব্র প্রতিবাদ জানাই। আপনারা কি সেই ধর্ষণের পক্ষে? একজন ধর্ষকের পক্ষে কেন আপনারা আন্দোলন করতে দিবেন না, মানববন্ধন কেন করতে দিবেন না? আমি খুবই দুঃখার্থ এবং খুবই আসলে আমি কষ্ট পেয়েছি এই ঘটনা দেখে। আমার খুবই তীব্র প্রতিবাদ করি এই ঘটনার কেন্দ্র করে। আজ সেই রাঙ্গামাটিতে কাউখালীতে যে মারমা তরুণী ধর্ষণ হয়েছে, যে সাংগ্রাই এমন দিনে যে এই ধরনের ধর্ষণ কেমন লাগে? যদি আপনাদের এমন দিন ঈদের সময় বলেন এবং বিভিন্ন উৎসবের সময় যদি কোনো মেয়ে ধর্ষিত হয়, সত্যি এটি ভাববার বিষয়। এখনো যে ধর্ষক মোহাম্মদ ফাহিম এখনো গ্রেফতার হয় নাই, কেন গ্রেফতার হয় নাই এবং সরকার বা প্রশাসন এখন কেন নিশ্চুপ? আমি কঠিন প্রতিবাদ জানাই যে এই যে ফাহিম, তাকে গ্রেফতার করার জন্য, তাকে যেন উপযুক্ত শাস্তি যেন প্রদান করা হয়। আজ এই সময় আমি খুবই ব্যথিত যে চট্টগ্রামে পাঁচজন শিক্ষার্থী, ইউনিভার্সিটির যে শিক্ষার্থী, তারা আজ অপহরণ হয়েছে, এখনো তাদের মুক্তি দেওয়া হয় নাই। কেন মুক্তি দেওয়া হয় নাই? সত্যি আপনারা সবাই নেমে পড়ুন, যে যার অবস্থান থেকে আপনারা আন্দোলন তৈরি করুন এবং আপনারা প্রতিবাদ তৈরি করুন। কারণ আপনার এক একটা ফোন আপনার চ্যানেল, আপনার চ্যানেলে আপনি এটি তুলে ধরুন। কারণ আজ আমাদের যেসব সকল যে বাংলাদেশের চ্যানেল রয়েছে, তারা আমাদের যে দুঃখের সময়, আমাদের খারাপ অবস্থার সময় তারা কখনো আমাদের পক্ষে কোনো নিউজ করেন না। যখন আমাদের কোনো প্রোগ্রাম হয়, সাংগ্রা হয়, বৈশু হয়, বিজয়, তারা তখন এসে আমাদের নিউজ তারা প্রচার করে। সো আমি এই জন্য সবাইকে অনুরোধ করবো, প্রিয় আদিবাসী শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যে যার অবস্থান থেকে আপনারা নেমে পড়ুন, আন্দোলন গড়ে তুলুন এবং যেন আমরা সুস্থ বিচার যেন পাই। এবং যেখানে রাঙ্গামাটি কাউখালী যে মারমা তরুণী যে ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণই যেন আমরা সঠিক বিচার পাই। এবং আজকে খুবই ব্যথিত এবং এমন সাংগ্রাই, এমন বিজু বসু সময়ে এরকম ধর্ষণ আসলে খুবই হতাশাজনক একটা ঘটনা। বাংলাদেশের যে অবস্থা, যে হারে ধর্ষণ বাড়ছে, সরকার উচিত যে কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করা, জনসমক্ষে কঠিনতম শাস্তি প্রদান করা। আমি আহ্বান জানাই সরকারকে যেন কঠিনতম কঠিন থেকে যেন শাস্তি প্রদান করা হয়। ধর্ষকের বিরুদ্ধে ধর্ষক কোনো পরিচয় নাই, ধর্ষক মানে ধর্ষক, তাকে শাস্তি প্রদান করতে হবে। এবং সে হোক আদিবাসী, সে হোক বাঙালি, সে হোক যে কোনো জাতি হোক, ধর্ষক একটা শাস্তি তার প্রাপ্য, আইনের ধারায় তাকে কঠিন থেকে শাস্তি প্রদান করা। সত্যি আমি আজ ব্যথিত, আমি আজ খুবই ব্যথিত। এবং আজকে এই কথা শেয়ার করেছি একটি কারণ, যে রাঙ্গামাটি কাউখালী যে মারমা তরুণী, তার ধর্ষণের যেন শাস্তি যেন প্রদান করা হয় এবং সঠিক যে ধর্ষক তাকে যেন শাস্তি প্রদান করা হয়। পার্বত্য চট্টগ্রামে যে চট্টগ্রামে ইউনিভার্সিটিতে যে পাঁচজন শিক্ষার্থী, তাদেরকে অতি বিলম্বে দ্রুত যেন তাদেরকে মুক্তি দেওয়া হয়। আমি সত্যি আপনাদের কঠিন, আমি সত্যি আপনাদের প্রত্যেকে আহ্বান করি, আসুন আমরা যে যার অবস্থান থেকে আমরা আন্দোলন গড়ে তুলি, যেন সঠিক তদন্ত মাধ্যমে যেন সঠিক বিচার যেন আমরা পাই। সবাই।